আমরা যে গাছ লাগাচ্ছি, গাছগুলো যদি যার যার বাড়ির সামনে থাকবে, উনি যদি এগিয়ে আসেন তাহলে কিন্তু গাছগুলো বেঁচে যাবে। আমরা যদি ময়লাটা যদি নিচে না ফেলি তাহলে কিন্তু এই বর্ষার সময় আমাদের ড্রেনটা কিন্তু বন্ধ হবে না। তাই আজকে আমরা এই অ্যাওয়ারনেস বিল্ড আপের জন্য এসছি। আমাদের মাঝে স্বপ্ন জাহান শিলা, আপনারা জানেন যে বাংলাদেশ মহিলা awamileague এর সেক্রেটারি, মাননীয় সংসদ সদস্য নিজে ওখানে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার আগের মহিলা সংরক্ষিত কাউন্সিলর হাসিনা বাড়ি, ঢাকা মহানগর উত্তরের উনি সেক্রেটারি। আমার কাউন্সিলর এখানে উপস্থিত আছেন ইসাক মিয়া, আমাদের আরেক কাউন্সিলর বাবুল সহ এলাকার মুরব্বীরা, awamileague এবং awamileague এর অঙ্গ সংগঠন, জনগণ সবাইকে নিয়ে আমরা এই ধরনের একটি ক্যাম্পিং করতে চাই, জনমত নির্বিশেষে সবাইকে নিয়ে, যে এই মুহূর্তে কালকে বৃষ্টি হয়েছে আজকে রৌদ্র, কালকে বৃষ্টি হয়েছে আজকে রৌদ্র, এডিস মশার জন্য সবচেয়ে বড় সবচেয়ে বড় ক্ষেত্র এটা। এই ক্ষেত্রটাকে ধ্বংস করার তখনই সম্ভব আমরা যখন সবাই একসাথে যার যার যেখানে পানি জমে সেই পানি যেন আমরা ফেলে দিই। তিন দিনে একদিন জমা পানি ফেলে দিন। আমার সাথে সবাই আপনারা বলেন, তিন দিনে একদিন পানি ফেলে দিন, তিন দিনে একদিন জমা পানি ফেলে দিন, তিন দিনে একদিন জমা ফেলে দিন। এইটি আমাদেরকে বুঝতে হবে, এই জমা পানি যেখানেই হোক না কেন রাখা যাবে না। এবং কত না আমরা আড়াই লাখ টাকার অলরেডি জরিমানা শুরু করেছি এবং আমাদের ম্যাজিস্ট্রেট থাকবে, অফিস, বাড়ি, যে কোনো জায়গায় আমরা যদি এই ধরনের কোনো পাত্রে এডিসের লার্ভা পাই, আমাদের ম্যাজিস্ট্রেট মাঠে নেমেছে, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে। আমাদের এই লার্ভার জন্য যেটা আছে, আমরা সকালবেলা যেটা আমরা ছিটাচ্ছি লার্ভিসাইড, লার্ভিসাইডে আমরা কিন্তু বেশি করে দিয়েছি, কিন্তু আমাদের আমাদের বিকালবেলা যে অ্যাডেন্টিসাইড, এর থেকে আমি বেশি গুরুত্ব দিচ্ছি হলো লার্ভাসাইডে। কিন্তু বাসা বাড়ির ভিতরে, ছাদের উপরে, দোকানের ছাদে বা কোনো বাড়ি কনস্ট্রাকশন হচ্ছে, তার ভিতরে কিন্তু আমরা যেতে পারবো না। আমি আবার বলতে চাই সকলের মাধ্যমে, এডিস মশা আমাদের যে ড্রেন আছে সে ড্রেনের মধ্যে কিন্তু হয় না। এডিস মশা জন্ম হলো পরিষ্কার স্বচ্ছ পানিতে, যেটি হচ্ছে আমাদের বাসা বাড়ি, অফিস আদালত, বিভিন্ন জায়গার থেকে। তাই আজকে আমরা ক্যাম্পিংয়ে নেমেছি জনগণকে কি জনমত সৃষ্টি করার জন্য, জনগণকে একটা অ্যাওয়ারনেস তৈরি করার জন্য যে আপনারাও আমাদের সাথে এগিয়ে আসুন। আপনার বাড়ির ছাদে আপনার ফ্রিজের নিচে যে ট্রে আছে, আপনার যে দোকানের যে ছাদ, এখানে কিন্তু আমাদের সিটি কর্পোরেশনের লোক যাওয়া অসম্ভব ব্যাপার। আপনি যেখানে গাড়ি ধুচ্ছেন বেসমেন্টে, বেসমেন্টে যে গাড়ির যেখানে ধুচ্ছি ওটি কিন্তু এডিস মশার জন্য একটি ভালো ক্ষেত্র। এছাড়াও আমরাও আমাদের নিজস্ব পদ্ধতিতে আমরা হটস্পট জন্য আমরা নিজেরাও কিন্তু অলরেডি আমরা কিছু জায়গায় আমরা যে মশার যে ফাঁদ যেটাকে বলা হয় এটাকে আমরা বসিয়েছি। যে হটস্পট কোন জায়গাটায় আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় বলার আগেই আমরা যেন নির্ধারণ করতে পারি, এই জন্য আমরা ছাব্বিশটি জায়গায় এই ধরনের আমরা ট্র্যাপ বসিয়েছি, মসকিটো ট্র্যাপ যেটাকে বলা হয়। সুতরাং আমরা মনে করি যে আমাদের কাজ আমরা চালিয়ে যাব এবং প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডেই আমরা এই ধরনের ক্যাম্পিং করব। আমরা কিন্তু জলাবদ্ধতা দেখেছি যে একটু বড় জলবদ্ধতা হলে খেজুর বাগানে দুই দিনের পানি জমে যায়। আমরা কিন্তু দেখেছি একটু জলবদ্ধতা হলেই আমাদের এই ইয়াতে ফার্ম গেটে মণিপুর পাড়ায় কিন্তু জমে যায়, সেটি কিন্তু হয়নি এখন পর্যন্ত। জলবদ্ধতা একটা হলো জলবদ্ধতা, একটা জলজট। জলবদ্ধতা বলে কোনটাকে? যেটি তিন দিন চার দিন পানি জমে থাকবে সেটা জলবদ্ধতা, এটি হচ্ছে জলজট। আমরা জলজট যেখানে যেখানে জমবে আমাদের কুইক রেসপন্স টিম আমরা করেছি এবং গতবারও দেখেছি যে ইতিহাসের ইতি ইতিহাসের সবচেয়ে বড় যে বৃষ্টি যখন হয়েছে আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আমাদের পানি জমেছে, বাট দুই দিন তিন দিন চার দিন না। পানি জমার জন্য একটি সায়েন্টিফিকভাবে বৈজ্ঞানিকভাবে একটি পানি যেতে যতটুক সময় লাগে ওটুক সময় তো দিতেই হবে সকলকে। এটি তো পানি যখন বৃষ্টি হবে পানিটা তো যেতে হবে। আমাদের এই রোডের পানি যখন হবে, এই রোডের পানি কিন্তু একবারে খালে কানেকশন নাই, এই ড্রেন থেকে বড় ড্রেন, বড় ড্রেন থেকে তারপরে কিন্তু খালে যাবে। আমরা আমাদের কাজ করছি। এছাড়াও আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন অঞ্চল থেকে আমরা যে ময়লা যে পাচ্ছি, আমি বলেছি অলরেডি যে আগামী শনিবার আমরা বিভিন্ন জায়গায় দেখছি ম্যানহোলের ঢাকনা খুলে এটির ভিতরে এমন কোনো আবর্জনা নাই যে আমরা নিজেরা ফেলছি না। আমি বলছি এটারও একটা এক্সিবিশন করতে আমি জনগণকে দেখাতে চাই।